গতকাল আমি বলেছিলাম যে ভিন্ন মতের কেউ আসলে, আওয়ামী লীগের কেউ আসলে এখানে যেন হামলা হ্যারাসমেন্ট না হয়। কথাটা কি খারাপ বলছি নাকি? হওয়া কি ভালো নাকি? যার উপরেও এই হ্যারাসমেন্টটা হয়েছে, বিএনপি নেতাকর্মীরা তাকে এরকম জড়ায় নিছে, তার গায়ে আঘাত যেন না লাগে, মাথায় যা মারতেছে মাথার উপর হাত দিয়ে দিচ্ছে, এটা কি? এটাই সৌন্দর্য। কিন্তু ওই যে মারতেছে যারা, তারা অসৌন্দর্য, বুঝছেন? ওইটা না হলে আরো সুন্দর হতো। এটা নিয়ে যারা ট্রোল করছে তারা গতকালকে জানাজার নামাজে শান্তি শৃঙ্খলা যে একটা বিষয়, এটা নিয়ে তারা একটা ট্যাগ লাগানোর চেষ্টা করছিল, সেটা পারে নাই, ঠিক আছে? তো এটাই আর কি বিষয়। এটা তো বিভিন্ন গণমাধ্যম লেখছে প্রতি মিটারে 4 জন 5 জন, ভাই ক্ষেত্র বিশেষে প্রতি মিটারে 8-9 জনও ছিল। এত চাপ, ঢেউয়ের মতো যাচ্ছে দিতে যাচ্ছে, একজনের বুক ব্যথা হয়ে গেছে। এটা লোক সংখ্যা ছাদে ছিল, গলিতে ছিল, যেখানে সুযোগ পাচ্ছে যে নামাজ পড়ছে। এটা অনেক। আমরা তো মনে করি 1 কোটি মানুষ অন্তত এখানে হয়েছে। বিভিন্ন এআই দিয়ে ভিডিও করতেছে। আমরা ওই সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনারা একটু মাঠে আসে ওই চিপ একটা খাইলে এক চিপে বলতেন 1.5 কোটি মানুষ। ক্ষমা, ক্ষমা, বেগম জিয়া ক্ষমাশীল ছিলেন, প্রতিশোধ পরায়ণ ছিলেন না।
হিসেবে ভালো লাগছে।
এইটাই সবচেয়ে সবাইকে রক্ষা করেছে।
কথার মাধুর্য।
বেগম জিয়ার মতো নেতৃত্বে আগামীতে তারেক রহমান, যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন বিএনপি, তিনি কি অবদান রাখতে পারবেন?
আমরা চাই উনি ওনার বাবা ওনার মাকে ছাড়িয়ে আরো ভালো কিছু করবেন, আমাদের এটা প্রত্যাশা। এটাকে ওনাকে পারতেই হবে দেশের জন্য, পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এনসিপি বলছিল জামাত হলো ভারতের এক্সটেনশন, বলছে না? হ্যাঁ বলছে না, এখন কই যাবে? আর গতকালকে তো একটা গোপন মিটিং এর খবর বের হইছে, তারা বলতেছে জামাতের আমির নাকি সাহসী পুরুষ। বাপ রে বাপ, এখন সাহসী পুরুষ মনে হচ্ছে একটা সাহসী পুরুষের একটা লকেট বানায় লাগাই দেই জামাত ইসলামের আমিরের গলায়, ঠিক আছে?
গোপন।
সাহসী পুরুষ এখন বলতেছে পিনাকি, তারপরে সার্জিসরা বলতেছে মহান কাজ করছে। 5 মাস ধরে এই মিটিং এর খবর লুকায় রাখছে, প্রকাশ করেনি, হে হয়ে গেছে সাহসী পুরুষ। রয়টার্স এমন একটা গণমাধ্যম, এর ফাঁদে যে পড়ে সে তার কাপড় চোপড় খুলে যায়। তো রয়টার্সের সামনে পড়ছে, লুকায় রাখতে পারে না। রয়টার্স তো সব জানে শুনেই জিজ্ঞাসা করছে, কই রয়টার্স জিজ্ঞাসা করার আগে তো সে উত্তর দেয়নি, 5 মাস ধরে লুকায় রাখছে, হেরে বানায় দিয়েছে সাহসী পুরুষ। ঠিক আছে, সাহসী পুরুষ। এখন জামাত ইসলাম সবাই একটা করে সাহসী পুরুষের একটা লকেট বানাবেন, মেডেল বানাবেন, বানায় ঝুলাই দেবেন, ঠিক আছে। এখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যটা ছিল অত্যন্ত গুছানো এবং এর চেয়ে বেশি বক্তব্য ঠিক ছিল না।
মায়ের জন্য দোয়া, সামগ্রিকভাবে ঋণ পরিশোধ, এটাই স্বাভাবিক বিষয়। এর চেয়ে অস্বাভাবিক বিপ্লবী যারা প্রত্যাশা করে, বিএনপি তার পলিসির মধ্য দিয়ে, নীতির মধ্য দিয়ে বাংলাদেশের পক্ষে কাজ করবে। সেটা হইচই করে ভারতের সাথে কি আচরণ হবে, তাদের নীতি আছে, পলিসি আছে। সেই পলিসি অন্যান্য যে কোনো দলের চেয়ে ভালো এবং সেইটা আপনার হলো, সেটা আমরা জানি বিভিন্ন সময়, ঠিক আছে। শফিকুর রহমানদের মতো গোপনে আতাত করতে হবে না, যা যা করার তারা তাদের নীতি কৌশল আছে। সার্বভৌমত্বের শক্তি হিসেবে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেই আমরা জানি, তার সন্তানও সেই পথেই চলবে, রক্ত ওই একই পথেই চলবে।
ভাই।